একদা এক গভীর অরণ্যে বিশাল এক গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল এক গর্জনকারী সিংহ। দুপুরের প্রখর রোদে সে ছিল গভীর ঘুমে মগ্ন। এমন সময় এক দুষ্টু ছোট্ট ইঁদুর খেলতে খেলতে সিংহের গায়ের ওপর উঠে পড়ে, আর তাতেই সিংহের ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই সিংহ প্রচণ্ড রেগে গিয়ে ইঁদুরটিকে ধরে ফেলে এবং তাকে খেয়ে ফেলার জন্য উদ্যত হয়। তখন ভয়ে ভয়ে ছোট্ট ইঁদুরটি কাঁদতে কাঁদতে হাতজোড় করে বলে, মহারাজ, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি হয়তো একদিন আপনার উপকারে আসতে পারি। এই কথায় সিংহ হেসে ওঠে, ভাবে এমন ছোট প্রাণী তার কি কাজে আসবে। তবু সে দয়া করে ইঁদুরটিকে ছেড়ে দেয়। কিছুদিন পর সিংহটি বনের মাঝে শিকারের খোঁজে হাঁটছিল। হঠাৎ সে এক শিকারীর পাতা ফাঁদে আটকে পড়ে আর নিজেকে বাঁচানোর জন্য জোরে জোরে গর্জন করতে থাকে। তার সেই গর্জন শুনে ইঁদুরটি ছুটে আসে। তারপর তার ধারালো দাঁত দিয়ে দড়ি কেটে সিংহকে মুক্ত করে দেয়। বিস্মিত সিংহ তখন বুঝতে পারে ইঁদুরের কথা সত্যি হয়েছিল। ইঁদুর হেসে বলে, মহারাজ, আমি তো বলেছিলাম আমি একদিন আপনার কাজে আসব। সেই দিন থেকেই সিংহ ও ইঁদুরের মধ্যে গড়ে ওঠে এক অটুট বন্ধুত্ব, যা প্রমাণ করে কোনো প্রাণীই ছোট নয় এবং দয়া কখনো বৃথা যায় না। তারপরেও ছোট ইঁদুরটির মন খারাপ, কেউ এখনও সাবস্ক্রাইব, লাইক করেনি। দয়া করে সবাই দ্রুত সাবস্ক্রাইব, লাইক করুন।